রাধে রাধে বন্ধুরা, জয় গুরু জয় নিতাই।
হ্যালো বন্ধুরা, জয় গৌর জয় নিতাই।
এই ওইদিকে তাকা, ওই দেখো মিলি ঢুকে পড়েছে আর মিলির ছেলে ঢুকে পড়েছে, আর আমার জামাই আর মেয়ে কি করছে দেখো।
বন্ধুরা দেখুন, বন্ধুরা আমি না একটা আঁকা আঁকবো এখানে, দেখবেন?
দেখবে?
দেখুন তাহলে
এ দেখো, এটা কি বন্ধুদের বল একটু।
কি বোর্ড,
কিবোর্ড না, শুধু বোর্ড।
বোর্ড দেখুন, আমি আঁকছি এটা
আচ্ছা তুমি আঁকো। আর
দেখুন।
আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করতে পারিনি, তাই এই সন্ধেবেলাটা শুরু করলাম। আর এই দেখে দেখো আবার এসেছে নাকি, ওই দেখো।
ও তো আছে, এসেছে করবো তো বেরোচ্ছে না ওরা।
বন্ধ করিসনি? আচ্ছা আচ্ছা। আজকে দুপুরবেলা একটু ফলার মেখেছিলাম, আর আমাদের এখানে পুজো ছিল, বাবা পঞ্চাননের পুজো ছিল, যার জন্য ভাত নিরামিষ খেতে হয়, যার জন্য আর নিরামিষ রান্না কিছু করিনি, ফলারই রান্না মানে ফলারই করেছিলাম।
বন্ধুরা তাহলে শুরু করি।
চিড়ে দুধ আম টাম দিয়ে কলা টলা দিয়ে মেখেছিলাম, আর সেটাই করেছিলাম। তা সেটা একটু জামাইয়ের জন্য রেখেছিলাম। তা জামাই এসেছে, তা জামাইকে একটু মেয়ে বেড়ে দিল, জামাই একটু খাবে। আর এই সন্ধেবেলাটা এইভাবেই কাটছে। জামাই এসছে, চা খেলো। আর এবারে বেড়াল নিয়ে হুলুস তুলুস, জানো বন্ধুরা কেন বিড়াল নিয়ে হুলুস তুলুস সেটা তোমাদের বলি।
চলে গেছে।
এই আমার মেয়ে আর জামাই খুব ভয় পায়, বিড়াল ঢুকলেই ভয় পায়।
কিন্তু আমি কিন্তু ভয় পাই না, আমি
আর আমার দাদুভাই চেঁচায়, দাদুভাইকে তো আবার নাতিবাবু বলা যাবে না, সে তো চিৎকার করবে, বলবে যে কেন দাদুভাই বলছো না, নাতিবাবু কেন বলছো।
আরে 100 গ্রাম না হলে কিন্তু মন কাটা অর্ডার করা যাবে না, 100 গ্রাম দিয়ে।
দুটো মিলিয়ে তোমার হচ্ছে।
হ্যাঁ গো, চিড়ে মাখা কেমন লাগছে রিন্টু?
হ্যাঁ,
খেয়ে বলো, চিড়ে মাখাটা খেয়ে বলো।
চিড়ে মাখাটা আমি খাইনি এখন।
সকালবেলা ফলা, দুপুরবেলা ফলার মাখলাম, ওকে দিয়েছিস?
বাহ, খুব সুন্দর লাগে, আম দিয়ে মাখাটা খুব সুন্দর লাগে।
বলো কেমন লাগছে ফলার মাখা? হুম, ভালো লেগেছে তোমার?
হ্যাঁ,
আচ্ছা। আর দুপুরে কি খেয়েছিলে অফিসে?
আজ অফিসেও চিড়ে ভেজানো খেয়েছি।
চিড়ে কি দিয়ে মেখে খেলে?
আজ দই ছিল না, তাই চিড়ে একটুখানি বিট নুন আর চিনি দিয়ে।
ওই দিয়ে মেখে খেয়েছো?
হ্যাঁ।
যাক, এই সমস্ত ব্যাপার। কতটা হলো আঁকা? কতটা হলো?
অনেকটাই হোক,
আচ্ছা তুমি আঁকতে থাকো তাহলে, আর বন্ধুদের বলো সঙ্গে থাকো, বন্ধুদের বল কেউ চলে যেও না।
সঙ্গে থাকো, কেউ চলে যেও না।
হ্যাঁ, এই দেখো বন্ধুরা আমার মেয়ে কি করছে। দাঁড়া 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 দাঁড়া, দেখাবো দেখাবো।
খাবার অর্ডার করছি, ওই রাত্রিরে কি খাওয়া হবে
হ্যাঁ বল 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 কি করছিস? অনেকক্ষণ ধরে দেখছি ফোনটাকে নিয়ে বসে আছিস, কি করছিস?
সেটাই অর্ডার করছি, কে কি খাবে সব জেনে। ওই নিয়ে একটু ব্যস্ত। তাড়াতাড়ি তো আমাদের ডিনার হয়ে যায়, জন্য একটু তাড়াতাড়ি ভাবতে হয়, এই হচ্ছে ব্যাপার।
তার ডিনারে কি অর্ডার দিচ্ছিস?
এখন অবধি তো ধোসার কথাই ভাবনা চিন্তা চলছে, এখন দেখা যাক সরস্বতী পুজো কে কি বলে। ধোসাটাই এখন অবধি ফাইনাল রয়েছে, দেখা যাক।
বন্ধুরা, মাঝপথে আমার এই কালি পেনটা কালি শেষ হয়ে গেছে।
হ্যাঁ বন্ধুরা দেখো,
শুরু হচ্ছে কাণ্ড এবার।
তাই অবধি আঁকা থাকবে নাকি আর একটু বাড়বে?
বাড়বে কিন্তু। এই
ওরে বাপরে বাপ, কি রেগে গেছে রে শাশুড়িটা, প্রচন্ড রেগে গেছে।
ঠিক আছে, তাহলে ওর নম্বরটা আমাকে এসে দিও তো তাহলে। ঠিক আছে।
এ অমন করে, ছি ছি, সবাই নিন্দে করবে না। আঁকাটা কি হলো, আঁকছিস না কেন সেটা বল।
আরে বলছি তো বারবার ধরে,
কি হলো পেনের, কি হয়েছে?
পেনের কালি ফুরিয়ে গেছে।
কেমন পেন নিয়ে আঁকা শুরু করলি যে কালি ফুরিয়ে গেল?
স্কেচ পেন,
24 ঘন্টা যদি ওটাকে ঘষাঘষি করে বর্ডার দেয়, সে তো এমনি শুকিয়ে নষ্ট হয়ে যাবে।
পেন।
ও কি করে?
ও যদি একটা একটা পেন নিয়ে যদি বোর্ডের চারদিকে যদি বর্ডার দেয়, তো সে তারপরে আবার ওটাকে পুষতে থাকে, তাহলে কালি কতক্ষণ থাকবে? এরিয়াটা দেখো না, ফেটে যাবে, ওটা চাপ দিচ্ছিস ফেটে যাবে।
ওটা গিয়ে রেখে আসো। একটা কথা মানুষ বললে শুনতে হয়।
বন্ধুরা দেখুন, মুক্ত মুক্ত
কি বন্ধুরা কিছু করবে? হ্যাঁ মুক্ত, তুমি ওটা কতবার বলছো দাদা?
বাহ দারুণ দেখতে তো, কোথা থেকে পেলি?
এই শামুকের ভেতর থেকে।
শামুকের ভেতর। হ্যাঁ শামুকের ভেতর থেকে? ভুল ভাল বলছিস, ছি ছি।
আর ঝিনুক ঝিনুক ঝিনুক, ঝিনুকের ভেতর থেকে।
হ্যাঁ ঝিনুকের ভেতর থেকে।
হ্যাঁ, এই মুখ, এই রংটা আমার খুব ফেভারিট, মানে আমার গোলাপি কালার,
এ রং গোলাপি কালার ফেভারিট।
এটা গোলাপি কালার,
এটা ভালো করে বল তো কি রং,
লাল।
লাল,
ভালো করে বল কি রং।
হ্যাঁ, তুই দেখো ভালো করে।
হ্যাঁ লাল, ঠিকই বলেছে, একদম লাল।
না না, এটা লাল নয়।
কালচে লাল।
বললো আজ রাতের মধ্যে যেভাবেই হোক পর্ণাকে উড়িষ্যায় পাঠাবে। কই গো, ওদিক থেকে তো কেউ নামছেই না।
দেখবি তো সব মুখের সামনে থেকে সর।
হ্যাঁ রে আজকে রাতে লাস্ট অব্দি।
হ্যাঁ,
কত বিল হলো?
হাজার টাকা।
আরে।
বন্ধুরা, রাত্রিরের ডিনার চলে এসছে। মেয়ে মোটামুটি সব গোছগাছ করছে। এই দেখো তোমরা। এবার আমরা রাত্রিরের খাওয়া দাওয়া করব। আবার একটা নতুন ভিডিও তোমাদের সঙ্গে দেখা হবে, নতুন সকালে দেখা হবে কিংবা দুপুরে দেখা হবে কি রাতে দেখা হবে। যাই হোক, এইভাবে ভিডিওটা শেষ করলাম। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিওর সাথে থাকো। আর কিছু একটা কমেন্ট করবে, ভালো লাগলে লাইক দেবে, শেয়ার করবে। তুমি একটু বন্ধুদেরকে রাধে রাধে বলে দাও, ভিডিওটা শেষ করে দাও।
হাই
দাদুভাই সরো, দাদানকে দেখা দেবো।
হাই, রাধে রাধে।
বাই বাই।
ভালো থাকবেন সবাই,
হ্যাঁ বলো,
আনন্দ থাকবেন। এবার কি দেখাচ্ছে দেখুন।
কি দেখাচ্ছে দেখুন, দেখছো বন্ধুরা? যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সঙ্গে থাকো, সাথে থাকো, আর ভিডিও দেখতে থাকো।
বলো তো না,
ততক্ষণ জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে।
চল ঘুম থেকে গেছি। এই শোন, তুই শালিনী আর সুদীপকে ম্যানেজ করবি, ঠিক আছে? আমি জেঠিমণি আর মাকে ম্যানেজ করবো। ও ভালো কথা, দিবাই আসছে, দিবাই কোনো।